হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো কথা না বাড়িয়ে চলেন রেসিপিতে চলে যাই। আজকে রেসিপি করব হচ্ছে গ্রাস কার্প মাছের। তো গ্রাস কার্প মাছের রেসিপি যেহেতু করবো, তাই গ্রাস কার্প মাছ খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা, তাই চুলায় পাইপেন বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি। আর মাছগুলো আমি খুব সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন ভাজার জন্য তেলে দিয়ে দিব। একে একে সবগুলো মাছ খুব সুন্দর করে আমি ভাজার জন্য তেলে দিয়ে দিয়েছি। এখন আমার একটা সাইড ভাজা শেষ, অপর একটা সাইড আমি উল্টে পাল্টে ভেজে নেব। দুইটা সাইড লাল করে খুব সুন্দর করে ভাজা আমার হয়ে গেছে। এখন ভাজা তেলের মধ্যে মাছগুলো উঠিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখন একটু হালকা নেড়ে ছেড়ে উপর থেকে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক চা চামচ মরিচ গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করি আমরা ওই রকম ঝাল অ্যাড করব। আর দিব সামান্য পরিমাণে পানি, যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানোর জন্য যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি অ্যাড করব। এখন নেড়ে ছেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা বা যত ভালো কষাবেন তাহলে আপনার তরকারিটা তেমন ভালো হবে, স্বাদ অতুলনীয় হবে। উপর থেকে কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ওই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আসলে গুঁড়ো মরিচ আর কাঁচামরিচের স্বাদ দুটার টেস্ট কিন্তু দুরকম। তো এই যে আমার মশলাটা প্রায় কষানো শেষ, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে সময় নিয়ে মশলাটা কষিয়ে নেবেন। যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল চলে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আমার মশলা কষানো শেষ। পানি দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার তরকারির মধ্যে বলক চলে আসছে। এখন উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিব ভাজ আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এখন মাছগুলো দিয়ে আলতো হাতে মাছগুলো উল্টে পাল্টে রান্না করতে হবে, যেন মাছগুলো ভেঙে না যায়।
এমন
পাঁচ মিনিট রান্না করলেই আমার রান্না শেষ হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে তো একদমই ভুলবেন না, শেয়ার করবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন, যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। অবশ্যই অবশ্যই আবার বলি, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর পেজ থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।